তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আজকে আমি টিফিন বানাবো, সেই জন্য সকালবেলা আজকে ছুটির দিন, ওই জন্য টিফিন বানাবো সকালে। দেখো এখানে আমি খেজুর নিয়ে নিয়েছি, পেঁয়াজ, বরবটি, একটা কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, আলু তো টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চার টুকরো কারি পাতা। আর আমি সুজির হালুয়া টাইপের বানাবো। দেখো এক প্যাকেটের মধ্যে সুজি নিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে এসছে। আর এখানে আমি উচ্ছে আলু সিদ্ধ চাপিয়েছি, আজকে উচ্ছে আলু সিদ্ধ মাখা করব। আর এক ঝলক তোমাদের দেখিয়ে দিই আজকে আমি কী কী রান্না করব। সকাল সকালই কেটে কুটে নিয়েছি। এটা হচ্ছে তোমার কলমি শাক, কলমি শাকের জন্য সবজি কেটে নিয়েছি, কলমি শাকের তরকারি করব। আর এটা ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সের চচ্চড়ি হবে পেঁয়াজ দিয়ে সর্ষে দিয়ে। আর এখানে নিয়েছি আলু আর পটল কেটে নিয়ে আমি ঘি গরম মশলা দিয়ে তরকারি হবে। তা চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো আমি তেল। কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হলে ফোড়ন দিয়ে দেবো। আগে কিন্তু সুজিটা দেবো না আমি, সুজিটা এই সবজিগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে সুজিটা দেবো। তা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তোমরা এরমভাবে সুজির হালুয়া বানিয়ে খাবে, দুর্দান্ত টেস্ট হয় আর দুর্দান্ত ভালোও লাগে। বাচ্চা কাচ্চা বড় সবাই এই সুজি হালুয়া খেয়ে বলবে দারুণ হয়েছে। একবার অবশ্যই বানিয়ে তোমরা খেয়েও। আর তেলটা আমার কথায় কথায় গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে, আর এই যে চারটে কারি পাতা নিয়ে রেখেছি এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে সবজিগুলো দেখো অন্যরকম কালার চেঞ্জ হয়ে গেছে। আমি এবার যে কটা সবজি পেঁয়াজ লঙ্কা সব কেটে রেখেছিলাম এর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখো এর মধ্যে আমি সব সবজি কটা দিয়ে দিলাম। এবার দিয়ে আমি ভাজা ভাজা করব। খেতে কিন্তু দারুণ হয়, তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খেও, খুব ভালো লাগবে খেতে। এবার আমি এইগুলোকে ভাজা ভাজা করে নেবো একটু, দিয়ে নুন হলুদ এইগুলো দেবো। আর একটা ক্যাপসিকামও আমি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি ছিঁড়ে। আর কাঁচা লঙ্কা আর ক্যাপসিকামের ফ্লেভারটা খুব সুন্দর আসছে। আর তার সাথে কারি পাতা নিয়ে নিয়েছি, কারি পাতাও ভালো লাগে। তা চলো এগুলো আমি ভালো করে ভেজে কষিয়ে নিই, কষানো না ভেজে ভেজে নেব আমি। এর মধ্যে দেখো এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি নুন হলুদ একটু সামান্য মিষ্টি আর তোমার জিরে গুঁড়ো ধনে গুঁড়ো লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেবো। এটা দেখো কালার চেঞ্জ হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই এটা বানিয়ে খেও। আর এর মধ্যে আমি এবার সুজিটা অ্যাড করব।
দেখো আমি সুজিটা নিয়ে নিয়েছি, সুজিটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। সুজি দিয়ে ভালো করে আবার এগুলো দিয়ে ভেজে ভেজে নেবো। দেখো সুজিটা আমি দিয়ে দিলাম, সুজিটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এগুলোর সঙ্গে ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। দেখো এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকম লাল লাল করে সুজিটা যেই ভাজা হয়ে যাবে সবজিগুলোর সঙ্গে, এবার আপনি পরিমাণ মতো জল দিয়ে দেবেন। এটাতে বেশি জল লাগবে না, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এই সবজিগুলো আর সুজিটা এ হওয়ার জন্য আর একটু জল লাগবে, যেহেতু সুজি জল তাড়াতাড়ি অ্যাবজর্ব করে টেনে নেয়, ওই জন্য আর একটু জল লাগবে। পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ফুটবে, তারপরেই হয়ে যাবে। কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এটা থালায় ঢেলে নেব, ঢেলে খেতে দিয়ে দেবো। এরমভাবে আপনারাও বানিয়ে খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সুজির একটা সকাল সকাল ব্রেকফাস্ট এরমভাবে অবশ্যই বানিয়ে খাবেন, খেতে দুর্দান্ত টেস্টি হয়। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে সুজিটা, সুজির ব্রেকফাস্ট এটা। আমি চাপিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটা দেখো ভাজা ভাজা হয়ে এসছে। আমি এবার আগে সবজিগুলো দিই, এই সবজিগুলো কাটা আছে, এই সবজিগুলো আমি দিয়ে দেবো তরকারির মধ্যে। কড়াইয়ের মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলো ভাজা ভাজা হতে থাক, আমি ততক্ষণ ঢ্যাঁড়সের সর্ষেটা বেটে ফেলি। দেখো তরকারিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর ওদিকে আমার সর্ষে বাটাও হয়ে গেছে। এবার আমি শাকগুলো এই তরকারির মধ্যে দিয়ে দেবো। দেখো শাকগুলো আমি সব দিয়ে দিয়েছি, কত পাহাড় সমান শাক হয়ে গেছে। এই দেখবে একটুখানি হয়ে গেছে। এবার আমি লো ফ্লেমে এটা ঢাকা দিয়ে দেবো শাকটা পুরোপুরি মজার জন্য। আর উল্টিয়ে একটু তলাকারটা উপরে, উপরেটা তলায় দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি মজে আসবে আর খেতেও ভালো হবে। শাকগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দেখো আমি উপরে তলারগুলো উপরে দিয়ে দিচ্ছি, সবজিগুলো যেহেতু মজে গেছে ওই জন্য শাকগুলোকে আমি তলায় দিয়ে দিলাম। দিয়ে একটু লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য, তাহলেই দেখবে শাকগুলো মজে ওইখান দিয়ে জল ছেড়েছে। তারপরে যা যা মশলাপাতি দেওয়ার দেবো। এই কলমি শাকের তরকারিও খেতে খুব ভালো টেস্টি হয়। আর দেখো এবার আমি ঢাকা দিয়ে দেবো। পাঁচ সমান শাক দেখো এখনই নেতিয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, আরও নেতিয়ে যাবে। একদম আঁচটা এই দেখো লো ফ্লেম করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো এই পাঁচ মিনিটের জন্য। শাকগুলো দেখো সুন্দর মজে গেছে, শাক তরকারি দুই। এবার আমি এর মধ্যে যা যা দেওয়ার আমি দিয়ে দিচ্ছি।
আমি নিয়ে নিয়েছি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি। এবার আমি ভালো করে এরা কষিয়ে নেব। দেখো আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, কী সুন্দর গলে গেছে আলুগুলো, এদের জলও লাগেনি, এমনিই সিদ্ধ হয়ে গেছে। আর মশলাপাতি দিয়ে এবার ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। সব সবজিপাতি গলে গেছে খুব সুন্দরভাবে। তোমরা এরমভাবে ঢাকা দিয়ে দিয়ে করবে। আগেও আমি অনেক ভিডিওতে তোমাদের বলেছি জল ছাড়াও তরকারি করা যায়। দেখো পালং শাক, কলমি শাকগুলো পালং শাকের মতো কীরকম হয়ে গেছে। আর ভালো করে এই তরকারিটাও করে তোমরা খাবে অবশ্যই। দেখো কত সুন্দর মুতো পোতা হয়ে গেছে তরকারিটা। বেগুন যা যা সবজি আমি দিয়েছিলাম সব সবজিই কিন্তু গলে গেছে, আর জল দেওয়ার প্রয়োজন পড়বে না। দেখো কি সুন্দর তরকারিটা দেখতে কালারটা হয়েছে। আর বেশি কিছু তোমার মশলাও লাগে না, নিরামিষ তরকারি কিন্তু খুব ভালো হয়। দেখো কত সুন্দর তরকারিটার কালারটা হয়েছে, একবার শুধু দেখো। আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়, আর তোমরা অবশ্যই বানিয়ে খাবে। আর এদিকে দেখো, এদিকে ভাতটাও ফুটে এসছে, ভাতটাও হয়ে গেলে নামিয়ে নেবো। আর তরকারিটা হয়ে এসছে প্রায়, হয়ে গেলেই নামিয়ে নেবো। ঢাকা দিয়ে রাখাতে ভালো মতন মজে গেছে শাক সবজি। আর শাকটা বেশ কচি ছিল, অনেকটা ছিল শাক। দেখো কলমি শাকের কালারটা কত সুন্দর এসছে। আমার তরকারি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এইখানে দেখো আবার কড়াই চাপিয়ে দিয়েছি, ঢেঁড়স চচ্চড়ি করব। কড়াইতে নিয়ে নেবো আমি তেল। কড়াইতে আমি তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। দেখো পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, এতে বেশি তেল লাগে না, পরিমাণ মতো তেল নিয়েছি। তেলটা একটু গরম হয়নি। আর এখানে একটা পেঁয়াজ কেটে রেখেছি, নিয়ে নিয়েছি সর্ষে বেটে। আর তেলটা দেখি গরম হয়ে এসছে মনে হয়। এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে আমি নিয়ে নিয়েছি, দিয়ে দেবো তেলটার মধ্যে। তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে নিই, ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। ঢ্যাঁড়সগুলো কিন্তু খুব কচি, দেখো ঢ্যাঁড়সগুলো খুব কচি আর ভালো। এবার আমি ঢ্যাঁড়সগুলো এর মধ্যে দিয়ে দেবো। ঢ্যাঁড়সগুলো একটু তেলের মধ্যে দিলে ছেটে ওর মধ্যে একটু নুন দিয়ে দিলে আর সেটা গায়ের মধ্যে ছিটে আসবে না। আমি ঢ্যাঁড়সগুলো সব দিয়ে দিই, তারপর ওর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো, তাহলে আর গায়ের মধ্যে ছিটে আসে না। তাহলে আমি এর মধ্যে একটু নুন দিয়ে নিই। দেখো আমি সামান্য একটু নুন নিয়ে নিয়েছি, নুন নুনটা আমি এখানে দিয়ে দেবো, তাহলে আর ছিটে আসবে না। ঢ্যাঁড়সটা লোদ লোদ জাতীয় জিনিস তো, তাই গায়ের মধ্যে ছিটে আসে। দেখো ঢ্যাঁড়সগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এই পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ঢ্যাঁড়স আর পেঁয়াজ একবারে ভাজা ভাজা করে নেবো।
দেখো এরকম করে ভাজা ভাজা করে নেবো। এটা খেতে কিন্তু খুব ভালো হয়, এরকমভাবে ঢ্যাঁড়স চচ্চড়ি করে খাবে। আর সর্ষে বাটার মধ্যে আমি নুন নিয়ে নিয়েছি, নুন, হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য একটু চিনি নিয়েছি। পেঁয়াজ দেওয়া থাকলেও চিনি দেওয়া যায়, খেতে ভালো হয় আর কালারটাও খুব সুন্দর আসে। ওই জন্য আমি এগুলো নিয়ে নিয়েছি। কালো সর্ষে অবশ্যই নেবে, কালো সর্ষে না হলে ভালো লাগবে না। আর আঁচটাও একটু বাড়িয়ে দিয়েছি। পেঁয়াজগুলো এবার আমি এর সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর ভাতও প্রায় হয়ে আসার মুখে ভাতটাও নামিয়ে নেব। তাড়াতাড়ি ঝটপট রান্নাটা করে নেব। আর দেখো পেঁয়াজগুলো খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাচ্ছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। এরমভাবে একবার বানিয়ে তোমরা খাবে। আর ঢ্যাঁড়সগুলো দুর্দান্ত কচি ঢ্যাঁড়স, আরও খেতে ভালো হবে কচি ঢ্যাঁড়স হলে। পেঁয়াজগুলো একটু অন্যরকম কালার হয়ে গেছে। আমি এবার এই সর্ষের বেটারটা দিয়ে দেবো। আর একটু জল নিয়ে নেবো আমি বেটারের মধ্যে, এটা দিয়ে পুরোটা আমি কষিয়ে নেবো ভালো করে। আর এটা ভালো করে কষাতে হবে, যত ভালো করে কষাবে তত ভালো স্বাদ হবে। আর এই চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ হয়। আর এরমভাবে খাবে, যে পদ্ধতিটা আমি করলাম সেই রেসিপিটা এরমভাবে খাবে, খেতে কিন্তু খুব ভালো হয়। ঢ্যাঁড়স চচ্চড়ি পেঁয়াজ দিয়ে, আর নিরামিষও হয়, নিরামিষও ভালো হয়, পেঁয়াজ দিয়েও ভালো হয়, যে যেটা খেয়ে অভ্যস্ত। আর তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, তারপরে বলবে, খেতে কিন্তু ভালো হয়। আবার ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ কাঁচা সর্ষের গন্ধটা একটা থাকে না, সেটা ছেড়ে তেলটা বেরিয়ে আসবে, ততক্ষণ অবধি আমি কষিয়ে নেব। দেখো তেল ছেড়ে এসছে আর ভালো করে আমার কষানোটাও হয়ে গেছে। আর এদিকে আমি ভাত উপর দিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। আর উপর দিলে ফ্যানটা ঝরিয়ে তুলে নেবো। আর তোমার এদিকে ভালো করে আমার কষানো হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর পেঁয়াজের এটা কি শক্ত মতো, আমি এবার ভালো করে কষানো তো হয়েই গেল। এবার আমি যেটুকু পরিমাণ মতো জল লাগবে, খুব কচি ওই জন্য বেশি সিদ্ধ হতে জল লাগবে না। আর এটা খুব ঝোল ঝোল থাকবে না, মাখা মাখা টাইপের হবে, ওই জন্য বেশি জল দেওয়ারও প্রয়োজন নেই। তোমরা যদি ঝোল ঝোল খেতে চাও জল দিতেও পারো, আবার আমার মতো অল্প জলও দিতে পারো। আমি তো বেশি ঢ্যাঁড়স নিয়ে নিই, তাই অল্প জলই দিলাম, একবেলার মতো হচ্ছে, মানে আর বেশি ঢ্যাঁড়স নিইনি। দেখো পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যেহেতু অল্প জল অল্প টাইম, দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। তো ঢ্যাঁড়স চচ্চড়ি আমার হয়ে গেছে। আমি এরকমই মাখা মাখা ঝোলটা রেখেছি। এবার আমি পাত্রে ঢেলে নেব। দেখতে শুধু দেখো কত সুন্দর হয়েছে কালারটা।
দেখো অল্প করেই করেছি, একবেলার মতনই হয়ে যাবে। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে, সর্ষে দিয়ে পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স চচ্চড়ি খেতে কিন্তু খুব ভালো হয়। আর সামনেই তো হোলি এসে গেল, তোমরা হোলি কে কে কেমন খেলবে? আমিও খেলবো, একটু ঘরের মধ্যেই খেলবো। দেখো নামিয়ে নিলাম। এবার আমি কড়াইটা আবার ধুয়ে নিয়ে আসবো। পটল আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, তেল নিয়ে নিয়েছি, দিয়ে পটল আর গোটা জিরে সোমবার দিয়েছি। আর পটলগুলো ছোটো ছোটো দেখে এরকম করে কেটেছি, যেহেতু দু অর্ধেক করলে পটল ভালো লাগবে না, ওই জন্য একটু বড় বড়ই রেখেছি। আর বড় বড় আলু দিয়েছি, খেতে ভালো লাগবে। আর গোটা জিরা আর হিংটা একবারেই সোমবার দিয়ে দিয়েছি। আর এখানে মশলা রেডি করে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, আর কালার হওয়ার জন্য একটু সামান্য চিনি। তাই আমার এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। আর মশলা বাড়িতে মশলা লেগে আছে, ওই জন্য আর একটু জল নিয়ে নেবো। আবার ভালো করে কষিয়ে নেবো আমি। কষিয়ে কষাতে কষাতে এটা ভালো মতন মজে যাবে, আর কাঁচা মশলার গন্ধও ছাড়বে না। তখন এটা জানবেন ভালো করে কুক হয়ে গেছে, তারপরে জল দিয়ে দিতে পারবেন। পটল আলুর তরকারি গরমকালে আহ খুব ভালো লাগে। করে আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে। আমি এবার জলটা দিয়ে দেবো পরিমাণ মতো, যেটুকু ঝোল হওয়ার। আলু পটলগুলো সিদ্ধ হতে দিতে হবে, ওই জন্য আর একটু আমি ঝোলটা দিয়ে দেবো। আর একটু আমি জল দিয়ে দেবো, একটু ঝোলঝোলও থাকবে, ওই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। দেখো এবার আমি ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দশ মিনিট পর আবার এসে দেখব। দেখো বাইরে প্রখর রোদ। আর দেখো আমি যে নয়নতারা গাছটা কিনে এনেছিলাম, গাছটার ফুলটা একবার তোমাদের দেখাই, কত সুন্দর ফুটেছে। দেখো আমার ছোট্ট বাগান, কিন্তু ফুলগুলো ফুটেছে, দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর এখানে এখন আর গোলাপ ফুল ফোটেনি, কচি পাতা গজিয়েছে, ফোটেনি। আর রোদে না গাছগুলো একবারে ঝলসে যাচ্ছে। দুবেলা জল দেওয়া দেওয়া হয়, কিন্তু দেখো সকালে জল দিয়েছি, কিন্তু তাও মাটি শুকনা, এ মাটিও শুকনা, রোদের মধ্যে জল দিতে নেই। আবার বিকেলবেলায় জল দেবো, তাহলে ভালো হয়। আর এত রোদ, রোদে দেখো জামা কাপড় সকালে কেচে মেলে দিয়ে গেছি, সব শুকিয়ে গেছে একদম। আর দেখো বাইরের ভিউটা তোমাদের দেখাতে এলাম, কত সুন্দর দেখো বাইরের ভিউটাও, রোদ্দুর জল আকাশ। এই দেখো আমাদের তাকে রোদ আসে, এই গরম পড়েছে, আম ঠাম উঠবে, এখানে ভালো শুকনো যাবে। আর এইখানে দেখো অ্যালোভেরা গাছ, অ্যালোভেরাগুলো কত সুন্দরভাবে হয়েছে। আরও ছিল, গাছগুলো জল না পেয়ে শুকিয়ে যাচ্ছে। আর রোদে জল দিচ্ছি, রোজই জল দিই। আর শুকনো পাতাগুলো দেখো এই শুকনো পাতাগুলো থাকলে গাছগুলো ভালো থাকবে না, সেটা মাঝে মধ্যে আমি শুকনো পাতাগুলো ফেলে ফেলে দিই। আর এই শুকনো পাতাগুলো থাকলে গাছগুলো বাড়তেও পারবে না, ভালো করে হবেও না। গাছের ফাঁকে ফাঁকে এসে আমি শুকনো পাতাগুলো ফেলে দিয়ে, খুব সুন্দর হয়েছে দেখো ছোট্ট টবেরটা। এটা ছোট্ট পাড়া টব, কি কিউট দেখো, ছোট্ট টব কিন্তু কি কিউট অ্যালোভেরা। আর এটা একটু বড়, মাঝে মধ্যে মাখি। আর আমি বেশ সৌন্দর্যের জন্যই এনেছি মেন অ্যালোভেরা। দেখো কি কিউট লাগছে, দুটো গাছই দারুণ কিউট। তোমরা বলো আমার অ্যালোভেরা গাছটা কোনটা বেশি সুন্দর, এই বড়টা না ছোটোটা? তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমার কোন অ্যালোভেরা গাছটা বেশি কিউট। খুব সুন্দর লাগে দেখতে, পুরো একটা ছোট্ট টবে কত সুন্দর হয়ে রয়েছে দেখো। আর এখানে রজনীগন্ধা বসিয়েছিলাম, রজনীগন্ধা হলো না, ফুলও ফুটলো না, মরেও গেল। মরে গিয়ে আবার এইখানে পাতা গজিয়েছে, মানে গোড়াটা আছে তাই আবারও হবে। এই দেখো এইখানেও একটা ছোটো পাড়া হয়েছে, এই যে কল বেরোচ্ছে, মনে হয় আবারও গজাবে। দেখো ছোট্ট কল, রোদের মধ্যে দেখা যাচ্ছে না, একদম ছোটো পাড়া, ওই জন্য দেখা যাচ্ছে না। তা চলো তরকারিটা যে বসিয়ে এসেছি দেখি কত দূর কী হলো। তরকারিটা মনে হয় হয়ে এসছে, গাছগুলো সব রয়েছে রোদে একবার ঝলসিয়ে যাচ্ছে গাছগুলো। এবার রোদের মধ্যে না রাখলেও তো হবে না, ওরা আবার ঘরে রেখে দিলেও ভালো থাকে না, রোদেই ভালো থাকে ওরা, ওই জন্য রোদের মধ্যেই আমি রেখে দিই। কত রকমের গাছ লাগাতে ইচ্ছে করে, কিন্তু এত রোদ, জলও দেওয়া হয় ডেলি। আর এখানে নানা রকমের গাছপালা। আর এই গাছটা তো তোমার এই গরম পড়েছে, এইবারে ফুল দেওয়া শুরু হবে, এই তোমার নটমণি গাছটা। আর এটা তো নয়নতারা, নয়নতারা কি কিউট একটা ফুল ফুটেছে, আরও ফোটে, সকালে ঠাকুর দেওয়া হয়, নিয়ে নেওয়া হয়। আর এটা দেখা হয়নি, পরে ফুটেছে। আর এটাকে এমনিও রেখেছি আমি, ওই জন্য আর নেওয়া হয়নি। এটা কি কিউট পাড়া ফুলটা। আর দেখো সেদিনে জবা গাছ বসিয়েছিলাম, জবা গাছে দেখো গাছে দেখতে পাচ্ছ নাকি জানি না, এই পাতা পাতা গজিয়েছে, গাছের শুকনো পাতাগুলো পড়ে গিয়ে। আর ওইদিকেও আছে একটা জবা গাছ, ফুল ফুটলে তোমাদের দেখাতে পারবো না, কোনায় আছে একদম, পরে তোমাদের দেখিয়ে দেবো এক সময়। আর চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। আমি রান্নাঘরে চলে এসেছি, কাজের চলে নিজের দিকে দেখার সময় পাইনি, চুলগুলো ভালো করে আশ্রয়ও হয়নি, তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছি আমি। আর পটলের তরকারিটা প্রায় হয়ে এসছে, একটু ঝোলঝোলই রাখবো আমি, ওই জন্য তোমাদের বাইরের ভিউটা আমার গাছগুলো দেখিয়ে আসলাম। কোনো রকম চুলটাকে গুটিয়ে নিয়ে রাঁধতে চলে এসেছি, ওই জন্য নিজের দিকে আর দেখা হয়নি। আর চোখের অবস্থা কী, আর চলো তোমাদের দেখাই পটলের তরকারিটা আমার কতদূর হলো।
দেখো একটু ঝোল ঝোলই রাখবো, বেশি গামাখাও হবে না, এটাও হবে না। একটু ঝোল ঝোল না রাখলে ভাত মেখে খেতে অসুবিধা। আমাদের বাড়ির লোক একটু মাখা মাখাই পছন্দ করে। দেখি আর একটু ঝোল টানাবো, খুব ঝোল থাকবে না, খুব মাখা মাখাও হবে না। চলো আর একটু ফুটতে দিয়ে যাই। তো বন্ধুরা আমার পটল আলুর তরকারি হয়ে গেছে, আমি বাসনে ঢেলে নেব। আর এত বাইরে গরমের মোটে জানলা দরজা খোলা যাচ্ছে না, এত গরম। আর ছেলে খাবে, রান্না আমার হয়ে গেছে। এবার আমি উচ্ছে আলুটা মেখে নেব। দেখো কত সুন্দর কালার হয়েছে, তোমরা এইভাবে খাবে। একটু আমি এর মধ্যে ঘি দিয়ে দেবো, আর গরম মশলাটা গুঁড়ো করা হয়নি, আমি আপাতত ঘি আর হিংটাই দেবো। আর এই উচ্ছে আলুটা নিয়ে নিয়েছি, উচ্ছে আলুর মধ্যে আমি দিয়ে দেবো নুন আর একটু তেল। এটাও কিন্তু খুব ভালো হয় খেতে, এই উচ্ছে আলুর সিদ্ধটা এরমভাবে মেখে, কচি আছে উচ্ছেটাও। আজকে ভাবলাম রোজ তো চচ্চড়ি করি এ করি, আজকে একটু মা আলু দিয়ে উচ্ছে দিয়ে মাখা করি। খেতেও অনেকদিন খাওয়া হয় না, আর খেতেও গরম ভাতে খুব ভালো লাগে। আর বেশ আলুগুলো ভালো করে ভেঙে নেবেন, দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে মেখে নেবেন। তা চলো বন্ধুরা, আমি এগুলো করে নিই, দিয়ে এবার মেখে রেখে ছেলেকে খেতে দিয়ে দিই, বাড়ি আর সবাইকে খেতে দিয়ে দিই। তা বন্ধুরা আজকের মতো আমি ভিডিও এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের মতো রাখছি, আর খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থেকো, আর বাড়ির সবাইকে ভালো রেখো। আজকের মতো রাখছি বন্ধুরা, টাটা বাই। আর সবাই শরীর সুস্থ রেখো, আর হোলিতে খুব মজা করো।